আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই বড়শলুয়া উত্তরপাড়া জামে মসজিদে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যে সহজ কোরআন শিক্ষা কেন্দ্র, সেই সহজ কোরআন শিক্ষা কেন্দ্রের আজকে আমাদের যে অনুষ্ঠান সেটি হচ্ছে কোরআন ধরানোর অনুষ্ঠান, কোরআনের আজ প্রথম সবক দেওয়ার অনুষ্ঠান অনুষ্ঠান শুরু হয়েছে। এরপর যে অনুষ্ঠানের শুরুতেই সর্বপ্রথমে কোরআন থেকে তেলাওয়াত কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন মোহাম্মদ শান্ত মিয়া, আমাদের এই কেন্দ্রেরই ছাত্র মোহাম্মদ শান্ত মিয়া।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
ধন্যবাদ। আমাদের সামনে কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন অত্যন্ত সুন্দরভাবে মোহাম্মদ শান্ত মিয়া। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করছি আমাদের মাঝে আমাদের সহজ কোরআন শিক্ষা কেন্দ্রে যে মনিটরিং কমিটির সদস্য আছে, তার মধ্য থেকে ভাই মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ মঞ্জুর রহমান ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই কোরআনের সবক দেব ইনশাআল্লাহ তাআলা। আর একটা বিষয়, সত্যি আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত কোটি কোটি শুকরিয়া যে রব আসলে আমাদেরকে এভাবে কবুল করেছেন। আমার ইচ্ছা ছিল যে এই মসজিদে যেন একটা সময়, এমন সময় আসবে যখন আমি মেহনতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় এখানকার এই গ্রামের ছোট ছোট সোনামানিদেরকে কোরআন শিক্ষা দেব এবং তাদেরকে কোরআনের শিক্ষা যেন সঠিকভাবে দিতে পারি, ইচ্ছা ছিল। আল্লাহ আমাদেরকে আসলেই কবুল করেছেন। সেই একটা সময়ে ইতিপূর্বে আমি যেখানে কেন্দ্র চালিয়েছি তিতদহ বাগানপাড়া জামে মসজিদে, তারপর থেকে স্যারদের সহযোগিতায় স্থান পরিবর্তন করে এখানে নিয়ে এসে বছর আল্লাহ এখানে কবুল করেছেন। এজন্য আমরা আরও একবার শুকরিয়া আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমরা কোরআনের সবক আমি এখনই দেব আপনাদেরকে। আপনার সকলেই কোরআনুল কারিমের একেবারে শুরু থেকে আপনারা বের করবেন। তার পূর্বেই আমি কিছু কথা উপদেশমূলকভাবে ডাক্তার ভাই মোহাম্মদ মঞ্জুর রহমানকে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আমাদের এই মহল্লায় সহজ কোরআন শিক্ষায়। এটা অনেক আগে থেকে হওয়া উচিত ছিল, কিন্তু আল্লাহর রহমতে দেরি হলেও যে হয়েছে, আমাদের মহল্লায় কোরআনের যে আলোটা এটা শুরু হয়েছে, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। তবে সবাই ভালো করে মন দিয়ে হুজুরের কথা মতো সবাই কোরআন ভালো করে পড়বে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এই কোরআন কে নাজিল করেছেন? কার মাধ্যমে নাজিল হয়েছে? কার উপরে নাজিল হয়েছে? এই প্রশ্নগুলোকে তুমি রেকর্ড করবে নাকি দেবো আমি? আমার ছেলেপেলে একদম টাস টাস উত্তর দেবে। অলরেডি। আচ্ছা, তাহলে কোরআন কার উপরে নাজিল হয়েছে বললাম? এই কোরআন কতদিন যাবতে নাজিল হয়েছে? এই কোরআনের সূরার সংখ্যা কয়টি? কোরআনের আয়াত সংখ্যা কতটি? মাশাআল্লাহ। আরেকটি হাদিস আমি আপনাদেরকে আগেও শুনিয়েছি, এখনও শোনাচ্ছি। কোরআন এমন একটা জিনিস, আপনাদের সকলের উপদেশের উপদেশ হিসেবে এই কথাটা আমি বলছি যে কোরআন এমন একটা জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন কেন কোরআন মানুষ ভুলে যায়। অনেক হাফেজরা কোরআন কি যায় ভুলে যায়। কি হয় বলেন? কোরআনটা ভুলে যায়। কেন ভুলে যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে জানিয়েছেন যে এই কোরআনটা একটা রহমত। এই কোরআনটা যখন মানুষ শেখার পরে, মুখস্থ করার পরে এটার তেলাওয়াত বন্ধ করে দেয়। কি দেয় বলেন? তেলাওয়াত বন্ধ করে দেয়। তেলাওয়াত যখন বন্ধ করে দেয় তখন এই কোরআনটা তার জেহেন থেকে, তার হৃদয় থেকে, তার কল্ব থেকে ছুটে পালিয়ে যায়। কিভাবে ছুটে পালিয়ে যায়? একটা বেঁধে রাখা উট ছেড়ে দিলে যেমন দ্রুত গতিতে সে ছুটে পালিয়ে যায়, অনুরূপভাবে এই কোরআনটা শেখার পরে, মুখস্থ করার পরে যখন তেলাওয়াত করা সে বন্ধ করে দেয়, তখন তার থেকে এই কোরআন নামক রহমতটা তার জেহেন থেকে ছুটে পালিয়ে যায়। অতএব আমরা এই কোরআনটা আজকে কোরআনের প্রথম সবক নিচ্ছি। এই কোরআন নামক এই রহমতটা আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন কি করব? নিয়মিত এটার তেলাওয়াত করব। কি করব বলেন? তেলাওয়াত করব। আর কখনো এটার তেলাওয়াত বন্ধ করব না। যদি আমরা ওরকম তেলাওয়াত বন্ধ করে দেই তাহলে আমরাও কোরআনটাকে কি হবে? ভুলে যাব। কি হবে বলেন? ভুলে যাব। তাহলে কি তেলাওয়াত বন্ধ করা যাবে? যাবে না। এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করি এবং এখন থেকে যেন আমাদের কোনোভাবেই পাঁচ ওয়াক্ত নামাজ আর ছুটে না যায়। ছেলেদেরকে বিশেষ করে উদাত্ত আহ্বান, আপনারা সকলে সবসময় চেষ্টা করবেন মসজিদে এসে নামাজ পড়ার জন্যে। আর মেয়েদের জন্য তো খুব সহজ, মাদের সাথে দাদিদের সাথে বাড়িতেই পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আপনারা পড়বেন। ঠিক আছে ইনশাআল্লাহ।
আসেন তাহলে কোরআন সম্পর্কে আমরা বেশ কিছু কথা জেনেছি। এবার এখন শুরু হচ্ছে আমাদের সবকের পালা। আমি আগে বলবো এবং আপনারা সকলেই তারপরে পরে বলবেন এবং কোরআনের দিকে অত্যন্ত গুরুত্ব সহকারে খেয়াল করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।